থেকো মশালি রে। আরে ও মশাল, থেকো তোমার হিয়া। কোন পরাণে যাইবেন মহিষাল আমাকে ছাড়ি।
আহ, প্রধান সাহেব, আহ, এর আগে তো এখানে আমরা এই শিরুয়া উৎসব দেখিনি, তো এইটা এবার এবার আহ, কিভাবে এলো এটা?
সর্বপ্রথমেই আপনার আপনার এই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সভাকে এই সিরুয়া বিশোয়ার শুভ পয়লা বৈশাখের মোর পক্ষ থেকে যেন হিয়া ভরা শ্রদ্ধা, নমস্কার, সালাম এবং দণ্ডবোধ। অ্যাকচুয়ালি এই প্রোগ্রামলা দীর্ঘদিনের প্রোগ্রাম, এরা ধীরে ধীরে হারায় বসা ধরিছে। যখন আমার রাজবংশী কিছু দাদা ভাইলা হিসেবে প্রথমে কোল এবং মহামার সাথে পূর্বে অনেক আগে পরিকল্পনা করিস, পরিকল্পনা করে আজকে আমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের সর্বপ্রথম এই সিরুয়া বিষয় উপ উদযাপন আমার তুলে তলথায় ধরছি, যেন আগামী দিনে আরও আমার ছোয়া বোয়ালাইলা জানে। এবং যেহেতু উত্তরবঙ্গ, বৃহত্তর উত্তরবঙ্গ প্রায় ষাট শতাংশেরও বেশি রাজবংশী মানুষ, কিন্তু রাজবংশী মানুষরা বেশিরভাগ মানুষ রাজনীতির হিসাবে ব্যবহার করছে, আর ধীরে ধীরে আমার কৃষ্টি কালচারলা হারাই যাচ্ছে। আজকা সেই যেন কৃষ্টি কালচারলা সবাই বুঝা পায়, আর যেইভাবে আমার রাজবংশী ভাষা যেইভাবে আমার গুরুত্ব দেওয়া হচ্ছে, রাজবংশী ভাষা একাডেমি তৈরি করে দেওয়া হয়েছে, আমার পক্ষ থেকে সরকারের প্রতি অসংখ্য ধন্যবাদ থাকিল এবং আমার পক্ষ থেকেও সরকারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকিল।
ঠিক আছে।
ঠিক আছে। আপনার নাম কি আছে?
আমার নাম অজয় বর্মন।
আজকে এই যে এখানে যে শিরোয়া উৎসব হচ্ছে, এটা কাদের তরফে হচ্ছে?
এটা আমার রাজবংশী সমাজের উদ্যোগত এই শিরুয়া পার্বণটা উদযাপন করা হচ্ছে। পাড়ায় এর উৎসব আমার হারায় গেছিল, সেই পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছিল এই উৎসবটা করেছিল আগত। তো এই ঐতিহ্য মানে হারিয়ে যাওয়া উৎসবক ফিরায় আনার জন্য আমরা এই উদ্যোগটা নিছি।
এবারই প্রথম?
এবারে প্রথম উত্তর দিনাজপুর জেলার মধ্যে এবারে প্রথম এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
এটা কি নববর্ষেই হয় এই উৎসবটা?
হ্যাঁ, এটা পয়লা বৈশাখ নববর্ষের মধ্যে এই উৎসবটা করা হয়।
আচ্ছা, এটা আগেও হতো এইভাবে?
হ্যাঁ, এভাবে আমার আগেও হয়েছিল এরকম।
হুম। কিন্তু এখন বন্ধ ছিল প্রায়, আহ, করার মতো লোক ছিল না।
হ্যাঁ, প্রায় প্রায় দেখুন,
তিরিশ চল্লিশ বছর ধরে এটা হচ্ছিল না।
এটা অ্যাকচুয়ালি কি ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কালচার আসার ফলতে ফলে আমার এই কালচারটা দিনে দিনে হারায় যাচ্ছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
সাত হাজার বছর।
আচ্ছা,
ঔপনিবেশিক কায়দায় আমার উপরত জোর করিয়া অন্যের কালচারটা চাপায় যাচ্ছে, তার ফলতে আমার এই কালচারটা হারায় যাচ্ছে।
আমার নিজস্ব।
সেই হারায় যাওয়া কালচারটা ফিরে আনার জন্য আমরা রাজবংশী সমাজের উদ্যোগত আজই এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং উদ্যোগত হাজিরছে মানে ডাঙ্গুরিয়া প্রধান সাহেব আমার বারো নং বড়ুয়া অঞ্চলের ভবানন্দ বর্মন এবং মানে ডাঙ্গুরিয়া সুরেশ বর্মন মহাশয়া এবং মুই অজয় বর্মন, আরও অনিমেষ বর্মন, বিভিন্ন কার্যকর্তা মিলে এই আমার এই প্রোগ্রামটা করেছি।
আচ্ছা, কতক্ষণ চলবে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠান আমার প্রায় সারাদিন চলবে, বিকাল পাঁচটা পর্যন্ত।
কি কি হবে এর মধ্যে?
এর মধ্যে আমার ভাওয়াইয়া নৃত্য, কুষাণ নৃত্য, গোয়ালিনী নৃত্য এবং আমার যে শিরুয়া পার্বণ, সেই রং খেলমো এবং মাটিতে মাখিয়ে না।
শিরোয়া পার্বণটা কি কি করা হয়?
শিরুয়া পার্বণ হইলে অ্যাকচুয়ালি কি মানে একটা হোলির মতো একটা মানে আবির দিয়ে বা মাটি দিয়ে আমরা শিরুয়া মাখি আর কি।
আচ্ছা, মাটি আবির মেখে একটা উৎসব পালন করা, মানে একটা মিলন উৎসব।
ওই উৎসবটা মাটি আবির দিয়ে, হ্যাঁ, উৎসব পালন করা হচ্ছে, মিলন উৎসব।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two.